এই ধরনের ব্ল্যাঙ্কেট আমাদের প্রত্যেকের ঘরেতেই রয়েছে, যেগুলো গায়ে দিতে দিতে খুবই নোংরা হয়ে যায় আর এর থেকে খুবই বাজে গন্ধ ছড়ায়। আর এগুলো ঘরেতে পরিষ্কার করা খুবই কঠিন কাজ, আর বাইরে দিলে হাজার হাজার টাকা খরচা হয়। আজকে আমি তোমাদেরকে খুবই সহজভাবে এই ব্ল্যাঙ্কেটটা ঘরেতে থাকা উপকরণ দিয়ে পরিষ্কার করে দেখাবো। কিভাবে ড্রাই ক্লিনটা করব সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে এই ব্ল্যাঙ্কেটটাকে যে কোনো সমান জায়গায় ভালোভাবে বিছিয়ে নেবে। দেখো আমি কাজটা কিভাবে করছি। নিয়ে নেবো এরকম একটা ঝাঁটা, আর এই ঝাঁটা দিয়ে পুরো ব্ল্যাঙ্কেটের ধুলোগুলোকে আমি ঝাড় দিয়ে বার করে নেব, তাতে করে আমাদের কাজটা করতে সুবিধা হবে। ধুলোটা ঝেড়ে নিয়েছি। এবার নেব বেকিং সোডা। তোমরা চাইলে বেকিং পাউডারও নিতে পারো, তাতেও কাজ হবে। এবার হাতের মধ্যে আমি বেকিং সোডাটা ঢেলে নেব। অল্প অল্প করে পুরো ব্ল্যাঙ্কেটের উপর আমি ছড়িয়ে দেব। এইভাবে পুরো ব্ল্যাঙ্কেটে আমি বেকিং সোডাটা ছড়িয়ে নিই, তারপরে ফিরে আসছি। এবার আমি এই হাত দিয়ে এই যে বেকিং সোডাগুলো ছড়িয়েছিলাম এগুলোকে আমি ডলে দেব, যাতে করে পুরো ব্ল্যাঙ্কেটটাতেই ভালোভাবে এটা স্প্রেড হয়ে যায় আর যে ব্ল্যাঙ্কেটের ভেতরে যে জীবাণুগুলো থাকে সেগুলো যাতে নষ্ট হয়ে যায়। এইভাবে যদি তোমরা পরিষ্কার করো, এতে করে ব্ল্যাঙ্কেট তোমাদের ভালোভাবে পরিষ্কারও হবে আর ব্ল্যাঙ্কেটে যত দুর্গন্ধ আছে সেগুলোও সব চলে যাবে। 5 মিনিট এই বেকিং পাউডারগুলো ব্ল্যাঙ্কেটের উপরেই ছড়ানো থাক, ততক্ষণ আমি একটা সলিউশন তৈরি করে নেব। এবার নিয়েছি একটা গামলার মধ্যে গরম জল, আর এই জলটা একটু ভালোভাবেই গরম করেছি, উষ্ণ গরম কিন্তু নয়, একটু ভালো করেই গরম করেছি। এর মধ্যে যে জিনিসগুলো দেবো সেটাও একটু তোমাদের দেখিয়ে দিই। লাগবে একটা ইজির প্যাকেট, একটা কমফর্ট, আর লাগবে ভিনিগার। এই সব জিনিসগুলো আমি এই জলের মধ্যে মিশিয়ে দেব। ইজি যদি না থাকে তোমরা যে কোনো শ্যাম্পু এর মধ্যে দিতে পারো। কমফর্টটা দিচ্ছি এই কারণে যাতে ব্ল্যাঙ্কেটটা থেকে একটা সুগন্ধ ছাড়ে। এবার দেবো 2 ঢাকনা ভিনিগার। এবার ভালোভাবে সব জিনিসগুলোকে আমি মিশিয়ে নেব। আমাদের সলিউশন রেডি। এবার এটা দিয়ে কিভাবে পরিষ্কার করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। নিয়েছি একটা সুতির কাপড়, আর এই কাপড়টাকে আমি জলের মধ্যে ভিজিয়ে নেব আর ভালোভাবে কাপড়টাকে নিগড়ে নিতে হবে। এবার লাগবে এরকম একটা কাচের ঢাকনা। যদি এরকম কাচের ঢাকনা না থাকে তাহলে তোমরা প্রেসার কুকারের ঢাকনাটাও নিতে পারো, তাতেও ভালোভাবে কাজটা হবে। এবার কাপড়টা বিছিয়ে দিলাম আর ঢাকনাটাকে এরকম রাখবো, রেখে এর ওপরে চাপা দিয়ে দেবো। এবার ধরার জন্য এটা রেডি হয়ে গেল। এবার দেখো কিভাবে আমি পরিষ্কারটা করি। খুব সহজভাবে এই পরিষ্কারটা করা যাবে। এইভাবে আমি টেনে টেনে পরিষ্কার করব। আর এই কাজটা করতে তোমাদের কিন্তু একটুকুও হাতে ব্যথা করবে না, খুব ইজিভাবে এটা হয়ে যাবে। তো এইভাবে আমি পুরো ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করে নিই, তারপরে ফিরে আসছি। আমার পরিষ্কার করা প্রায় শেষ হয়ে গেছে। এবার তোমাদেরকে এটা একটু উল্টে দেখাই। দেখো এটা কতটা নোংরা বেরিয়েছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে এটা কতটা নোংরা হয়েছে। আমি বারবার করে এই কাপড়টাকে জলের মধ্যে ভিজিয়ে আর পরিষ্কার করছিলাম, এতে দেখো কতটা নোংরা বেরিয়েছে। একইভাবে আমি এবার কম্বলের উল্টো পিঠটাও পরিষ্কার করে নেব। পুরো ব্ল্যাঙ্কেটটাই আমি পরিষ্কার করে নিয়েছি। এবার ব্ল্যাঙ্কেটটাকে ঝেড়ে নেব।
এবার দেখো ব্ল্যাঙ্কেটটা কতটা পরিষ্কার হয়েছে। এই সাদা অংশগুলো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কতটা পরিষ্কার হয়েছে। তো দারুণ এই আইডিয়াটা। তো কেমন লাগলো বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটা, সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।